বন্যার পানি পাহাড়ের উপরে চলে গেছে, গাছের উপরে উঠে গেছে, বড় বড় অট্টালিকাগুলো পানির মধ্যে তলিয়ে গেছে, ধসে পড়েছে, সমস্ত কিছু ধ্বংস হয়ে গেছে, সমস্ত উম্মতগুলা ধ্বংস হয়ে গেছে, সমস্ত জালেমগুলা ধ্বংস হয়ে গেছে, বড় বড় বিল্ডিংগুলা ধসে ধসে পড়ে গেছে, পাহাড়ের উপর দিয়ে পানি পানি পাহাড়ের উপর দিয়ে চলেছে। এ বন্ধু, এমন একটা সময় প্লাবন যখন চলে গেল, নূহ নবীর মনে হয়েছে, হাইরে, আমার একটা বৃদ্ধা উম্মত ছিল, বৃদ্ধা মহিলা একজন উম্মত ছিল, সে তো আমারে কইছিল তারে যেন আমার সঙ্গে করে আমি নিয়ে আসি, কিন্তু আমার তো মনে নাই এই বৃদ্ধা মহিলা উম্মতটা বেঁচে আছে নাকি মরে আছে, একটু গিয়ে দেখার দরকার আছে নাকি নাই। নূহ নবী উনি দৌড়াইয়া চলে গেলেন মহিলার বাড়ির মধ্যে। তাকাইয়া দেখে রে, ওই স্থানে বড় বড় পাহাড়, পাহাড়ের উপরে পানি উঠেছে, চিহ্ন আছে নাকি নাই? বর্ষাকালে যখন পানি আসে দেখবেন সুদিনেও পানির দাগ থাকে, ঠিক না বেঠিক? থাকে না? আমরা এই সারা মাসেই সারা বছরে আমরা বলতে পারি, এ দেখলে আবার পানি উঠছিল এতটুকু, এবার পানি উঠছিল এতটুকু, এই যে দাগটা পর্যন্ত, ঠিক না? নূহ নবী যাইয়া দেখে বড় বড় অট্টালিকাগুলোর উপরে পানি চলে গেছে, অট্টালিকাগুলো দশে দশে জমিনের তলে চলে গেছে, তার সমস্ত জালেম উম্মতগুলা মারা গেছে, আর পাহাড়ের উপরে ওই পানির ঢেউ উঠেছে, কিন্তু এই মহিলার ভাঙা ঘর, ভাঙা বেড়া, ভাঙা দর, আমার আল্লাহ তাআলা এই ঘরটারে টিকায়া রাখছে। আপনাদের কাছে জানতে চাই, বড় বড় অট্টালিকা দলিসাৎ করেছেন কে, আর ভাঙা ঘর টিকায়া রাখছেন কে? আল্লাহ পারে কি পারে না? আল্লাহ পারে। বন্ধু, আমার আল্লাহকে নূহ নবী জিজ্ঞেস করে, আল্লাহ ও রব্বুল আলামিন, আপনি প্লাবন দিয়েছেন, বন্যা দিয়েছেন, সমস্ত বিল্ডিং গুলা দোষে দোষে মাটির নিচে চলে গেছে, পাহাড়ের উপর দিয়ে পানি চলাচল করেছে। আল্লাহ তোমার কাছে জানতে চাই, ওই বৃদ্ধা মহিলার ঘরটা ভাঙা ঘর, ভাঙা বেড়া, ও রব্বুল আলামিন, এই ঘরটা শক্ত নয়, মজবুত নয়, নড়বড়ে একটা ঘর, এই ঘরটারে তুমি কেমনে টিকায় রাখলা? আমার আল্লাহ কই, নুহ রে, তুমি উম্মত বইলা যাইতে পারো রে, আমি আল্লাহ বান্দা বলতে পারি না। দুনিয়ার জমিনে অনেক জায়গায় ভূমিকম্প হয়, হয় না? গত কিছুদিন আগেও ভূমিকম্প হয়েছে।
তো ভূমিকম্প হয়, নিউজ হয়, হেডলাইন যে ঢাকায় পাঁচটি বিল্ডিং ধসে পড়ে গেছে, ঢাকায় দুইটি বিল্ডিং ধসে পড়ে গেছে। আচ্ছা, আপনাদের কাছে আমি জানতে চাই, পুরা ঢাকা শহরে কি দুইটাই বিল্ডিং, পাঁচটাই বিল্ডিং, আর বিল্ডিং নাই? হ্যাঁ, তাহলে ওইগুলা কেন ধসে পড়ে নাই? এক এক একটা কলোনিতে মনে করেন অনেকগুলা বিল্ডিং থাকে, এর মধ্যে দুই চারটা পাঁচটা বিল্ডিং ধসে পড়েছে, বাকিগুলা কেন পড়ে নাই? এবং বিস্তারিত বিবৃতির মধ্যে আসে বিল্ডিংগুলা অত্যাধুনিক প্রযুক্তি দ্বারা নির্মিত ছিল, ঠিক না বেঠিক? এরপরেও ভেঙে পড়ে গেছে। কারণ কি? শুধু তাই নয়, দেখা গেছে কি বিল্ডিংয়ের ঠিক পাশেই একটা ভাঙ্গা ঘর, ভাঙ্গা বেড়া, ভাঙ্গা দর, এই ঘরটা আল্লাহ টিকায় রাখছে, আর বিল্ডিং ভাঙ্গা পড়ে গেছে গা। আচ্ছা, ভাঙ্গা ঘরটা টিকায় রাখছে কে? আল্লাহ। আল্লাহ চাইলে পারে কি পারে না? পারেনি। একটা ঘটনা বললে বুঝবেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ঘটনা। ওনার জামানায় ওনার বান্দার, ওনার উম্মতেরা যখন ওনার দাওয়াত মানে না, তখন উনি রাগান্বিত হয়ে আল্লাহর কাছে বদদুয়া করছিল, ঠিক না বেঠিক? আল্লাহ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহয়িনা ওয়া লা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু ইন্নাহুম মুগরাকুন। আল্লাহু আকবার বলি। এ নূহ, আমার নির্দেশনায় তুমি একটি নৌকা তৈরি করো। কি তৈরি করো? নৌকা তৈরি করো। তোমার উম্মত যারা তোমার উপর ঈমান এনেছে, আমি আল্লাহর উপর ঈমান এনেছে, তাদের উপর সহানুভূতি প্রকাশ করে একটি নৌকা তৈরি করো, আর তোমার পরিবার পরিজনকে নিয়ে তোমার ইমানদার উম্মতগুলার নিয়ে নৌকার মধ্যে আরোহণ করো। আর সাবধান, যারা জুলুমকারী জালেম, যারা ঈমান আনে নাই, পাপাচার, তাদের সম্পর্কে আমি আল্লাহর কাছে রিকোয়েস্ট করবা না। নূহ আলাইহিস সালাম একটা নৌকা বানাইলেন, সকল ইমানদার উম্মতগণকে নিয়ে উনি নৌকার মধ্যে উঠবেন। একজন বৃদ্ধা মহিলা উনি বলতেছেন, নবী নূহ, আমি তো বৃদ্ধ, আমার বয়স হয়ে গেছে, তেমন চলাফেরা করতে পারি না। যখন প্লাবন আসবে, বন্যা আসবে, পানি যখন চলে আসবে, আপনি যখন আপনার উম্মতগণকে নিয়ে চলে যাবেন, তখন আমারে সঙ্গে নিয়ে যায়। দায়িত্ব খারি দিছে নূহ আলাইহিস সালাম। উনি বলছে, আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে যাব। কিন্তু বাবা, নূহ নবী তার সমস্ত উম্মতগুলারে নৌকার মধ্যে উঠাইল, জোড়াই জোড়াই পানি প্রাণী উঠাইল, তার পরিবার পরিজনরে উঠাইল। ওই বৃদ্ধা মহিলার কথা বলে গেল, বুলায়া দিছে কে?
এ বন্ধু, নৌকার মধ্যে উঠে নিরাপদ স্থানে আশ্রয় নিল নূহ নবী। আর ওই দিক দিয়া প্লাবন হয়ে গেছে, বন্যার পানি পাহাড়ের উপরে চলে গেছে, গাছের উপরে উঠে গেছে, বড় বড় অট্টালিকাগুলো পানির মধ্যে তলিয়ে গেছে, ধসে পড়েছে, সমস্ত কিছু ধ্বংস হয়ে গেছে, সমস্ত উম্মতগুলা ধ্বংস হয়ে গেছে, সমস্ত জালেমগুলা ধ্বংস হয়ে গেছে, বড় বড় বিল্ডিংগুলা ধসে ধসে পড়ে গেছে, পাহাড়ের উপর দিয়ে পানি পানি পাহাড়ের উপর দিয়ে চলেছে। এ বন্ধু, এমন একটা সময় প্লাবন যখন চলে গেল, নূহ নবীর মনে হয়েছে, হাই রে, আমার একটা বৃদ্ধা উম্মত ছিল, বৃদ্ধা মহিলা একজন উম্মত ছিল, সে তো আমারে কইছিল তারে যেন আমার সঙ্গে করে আমি নিয়ে আসি, কিন্তু আমার তো মনে নাই এই বৃদ্ধা মহিলা উম্মতটা বেঁচে আছে নাকি মরে আছে, একটু গিয়ে দেখার দরকার আছে নাকি নাই। নূহ নবী উনি দৌড়াইয়া চলে গেলেন মহিলার বাড়ির মধ্যে। তাকাইয়া দেখে রে, ওই স্থানে বড় বড় পাহাড়, পাহাড়ের উপরে পানি উঠেছে, চিহ্ন আছে নাকি নাই? বর্ষাকালে যখন পানি আসে দেখবেন সুদিনেও পানির দাগ থাকে, ঠিক না বেঠিক? থাকে না? আমরা এই সারা মাসেই সারা বছরে আমরা বলতে পারি, এ দেখলে আবার পানি উঠছিল এতটুকু, এবার পানি উঠছিল এতটুকু, এই যে দাগটা পর্যন্ত, ঠিক না? নূহ নবী যাইয়া দেখে বড় বড় অট্টালিকাগুলোর উপরে পানি চলে গেছে, অট্টালিকাগুলো দশে দশে জমিনের তলে চলে গেছে, তার সমস্ত জালেম উম্মতগুলা মারা গেছে, আর পাহাড়ের উপরে ওই পানির ঢেউ উঠেছে, কিন্তু এই মহিলার ভাঙা ঘর, ভাঙা বেড়া, ভাঙা ঘর, আমার আল্লাহ তাআলা এই ঘরটারে টিকায়া রাখছে। আপনাদের কাছে জানতে চাই, বড় বড় অট্টালিকা দলিসাৎ করেছেন কে, আর ভাঙা ঘর টিকায়া রাখছেন কে? আল্লাহ পারে কি পারে না? আল্লাহ পারে। বন্ধু, আমার আল্লাহকে নূহ নবী জিজ্ঞেস করে, আল্লাহ ও রব্বুল আলামিন, আপনি প্লাবন দিয়েছেন, বন্যা দিয়েছেন, সমস্ত বিল্ডিং গুলা ধসে ধসে মাটির নিচে চলে গেছে, পাহাড়ের উপর দিয়ে পানি চলাচল করেছে। আল্লাহ তোমার কাছে জানতে চাই, ওই বৃদ্ধা মহিলার ঘরটা ভাঙা ঘর, ভাঙা বেড়া, ও রব্বুল আলামিন, এই ঘরটা শক্ত নয়, মজবুত নয়, নড়বড়ে একটা ঘর, এই ঘরটারে তুমি কেমনে টিকায় রাখলা? আমার আল্লাহ কই, নুহ রে, তুমি উম্মত বইলা যাইতে পারো রে, আমি আল্লাহ বান্দা বলতে পারি না।
আমার আল্লাহ কই, নূহ, সকল কিছু ধ্বংস করে দিলাম, এখন তো তোমার কোনো কাজ নাই, তুমি একটা কাজ করো, তুমি মাটি আনো, মাটি আইনা তুমি মাটির পাতিল বানাও। কুমাররা বানায় না? নূহ নবী কই, আল্লাহ কতক্ষণ বানাবো? আমার আল্লাহ কই, আমার নেক্সট নির্দেশনা আসা পর্যন্ত তুমি বানাইবা। নূহ নবী পাতিল বানায়, একটা একটা করে পাতিল বানায়, বানাইয়া বানাইয়া রৌদ্রের মধ্যে শুকায়, রৌদ্রের মধ্যে শুকাইয়া একটা জায়গার মধ্যে কারি দিয়া রাখে। আপনারা কি বলেন? দলা কইরা মানে একসাথে যেটা রাখে কারি দিয়া রাখে। হঠাৎ করে আমার আল্লাহ ডাক দিয়া কয়, নূহ, শোনো শোনো, এতদিন পর্যন্ত রে তুমি যেই পাতিল গোড়া বানাইলা, তুমি হাতের মধ্যে একটা লাঠি নাও, ওই লাঠি দ্বারা পাতিলের মধ্যে একটা একটা কইরা বাড়ি দাও, আর একটা একটা কইরা পাতিল ভেঙ্গে ফেলো। নূহ নবী কই, আল্লাহ, এতদিন এত কষ্ট করে নিজের হাতে যত্ন করে মাটি দিয়া পাতিল বানাইলাম, কাঁচা মাটির পাতিল গুলারে রোদ্রে শুকাইলাম, যত্ন করে একসাথে কারি দিয়া রাখলাম, এখন নিজের হাতে ভাঙতাম, আল্লাহ নিজের হাতে ভাঙতে তো আমার মায়া লাগতেছে। আল্লাহু আকবার বলেন। নিজের হাতে যে জিনিসটা আপনি বানান, যে জিনিসটা আপনি উপার্জন করেন, এই জিনিসটা ধ্বংস করতে মায়া লাগে কি লাগে না? নূহ নবী কয়, আল্লাহ আমার তো মায়া লাগতেছে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, নূহ, শুনো, তুমি যে পাতিল বানাইছ, এই পাতিল কি কথা কইতে পারিনি কই না? তুমি যে পাতিল বানাইছো, এই পাতিল কি খাবার খাইতে পারিনি কই না? হাঁটা চড়া করতে পারিনি কই না? নূহ রে, আমি আল্লাহ আমার যেই বান্দা গুলারে বানাইছি, তারা চোখেও দেখে মুখেও কথা বলতে পারে, খাবারও খাইতে পারে, জবানও আছে, চলাফেরাও করতে পারে, জ্ঞানও তাদেরকে আমি দিয়েছি। ও নূহ, কিন্তু তোমার কথা অমান্য করার কারণে, আমি আল্লাহকে এক আল্লাহ হিসেবে সাক্ষী না দেওয়ার কারণে তুমি নূহ আমার কাছে বদদুয়া করেছিলা, আমি আল্লাহ তাদেরকে নিজ কুদরতি হাতে ধ্বংস করে দিছি। ও নূহ, তাইলে আমি আল্লাহর কত মায়া লাগছে। গুনাহগার পাপিষ্ঠ বান্দার জন্যেও আল্লাহর মায়া লাগে, লাগে কি লাগে না?
কিন্তু বাবা, আমরা গুনাহগার, আল্লাহ নামের কটূক্তি করি, রাসূলের রিসালাতের কটূক্তি করি, রাসূলের অপবাদ, রাসূলের নামে আমরা বেয়াদবি করি। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা, ওনার শানে আমরা বেয়াদবি করি, কুরআন হাদিসের অবমাননা করি। আমার আল্লাহ তাআলা বলে, বান্দারে শোনো শোনো শোনো, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহ দরি না দরি না, যেদিন ধরব আমি আল্লাহ ছাড়ব না। ঠিক না বেঠিক? এই যে আদ জাতি সামুদ জাতিরে আল্লাহ ধরছে না, কিন্তু যেদিন ধরছে ছাড়ছেনি। এরকম একটা দুইটা জাতি না, আল্লাহ ছয়টা জাতিকে ধ্বংস করেছে। পৃথিবীর ইতিহাসে তারা বড় শক্তিশালী জাতি ছিল, কিন্তু আমার আল্লাহর শানে বেয়াদবি করার কারণে, রাসূলদের শানে বেয়াদবি করার কারণে দুনিয়ার জমিনেই তাদেরকে পুঁতে ফেলেছে কে? আল্লাহ। অতএব বান্দা সাবধান হয়ে যাও, আমি আল্লাহর নামে কটূক্তি করা থেকে বিরত থাকো, নবীর শানে বেয়াদবি করার থেকে বিরত থাকো। চিন্তা করো ওই দিনের, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, ওই কঠিন হাসরের ময়দানে পরকালের জন্য তোমরা তোমাদের নিজেদের জন্য কি সঞ্চয় করেছো, ওই দিনের চিন্তা যদি তোমার অন্তরে থাকে, তাহলে মরণের ভয় তোমার মধ্যে থাকবে, কবরের ভয় তোমার মধ্যে থাকবে, হাসরের ভয় তোমার মধ্যে থাকবে। আর কখনো চুরি ডাকাতি রাহাজানি করবা না, অপরের মাল সম্পদ অন্যায়ভাবে তুমি গ্রাস করবা না, অন্যায় অবিচার পাপাচারের মধ্যে লিপ্ত থাকবা না। আমি আল্লাহর ভয় তোমার অন্তরের মধ্যে ঢুকে যাবে। আর আল্লাহর ভয় যখন অন্তরের মধ্যে ঢুকে যাবে, তুমি যখন গোলামের মতো গোলাম হয়ে যাইবা, ওই মাটির বাবারও কোনো ক্ষমতা নাই তোমাকে আঘাত করার। আল্লাহু আকবার। অতএব আমাদেরকে আল্লাহর গোলামের মতো গোলাম হতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহকে ভয় করার মতো করতে হবে। যেই